তারা চোদ্দতম গ্রেডের দাবি নিয়ে এখানে আসছে।
এদেশ বৈষম্যহীন দেশ।
তারা কেন চোদ্দতম গ্রেড নিতে পারবে এই সম্পর্কে কি ধরনের যৌক্তিক তুলে ধরবেন সেই জিনিসটা আমরা তাদের কাছ থেকে জানবো।
কিছুদিন আগে বৈষম্য বিরোধী আন্দোলন করে এদেশে বৈষম্যের জন্ম হতে পারে না।
আমাদের ল্যাব সহকারী ল্যাব সহকারী কর্তৃক যে চোদ্দ গ্রেড আমাদের দাবির জন্য আমরা আজকে মানববন্ধন করলাম, এটা আমাদের একটি অধিকার নয়, এটা আমাদের যৌক্তিক দাবি।
এদেশ অলিয়া উলিয়াদের দেশ, এদেশ বৈষম্যবাদের দেশ নয়, বৈষম্য বিরোধী দেশ। হিন্দু, বৌদ্ধ, মুসলমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা সকলে যার যার ধর্ম তার, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি।
কারণ কারিগরি ও মাদ্রাসা বোর্ড বিভাগে
আমরা বাংলাদেশি, আমরা সকলে মিলে এক ছাতার তলে বসবাস করব, কেউ কারোর দিকে চোখ রাঙিয়ে তাকাবো না।
এখানে দেওয়া আছে এবং আমাদের
এটাই ছিল এই দেশের উদ্দেশ্য, লক্ষ্য।
দশই জানুয়ারি দু হাজার চব্বিশ একটা পরিকল্পনা প্রকাশ করা হয়েছে।
শত শহীদের রক্তের বিনিময়ে অর্জন করেছিলাম আমরা বৈষম্যহীন একটি দেশ।
এই পরিপত্রে আমাদের এসএসসি এবং এইচএসসি জাতীয় পাস হওয়ার
আজকে সেই দেশের মধ্যে জঙ্গিপনা, সে দেশের মধ্যে জঙ্গি আক্রমণ, সে দেশের মধ্যে আকস্মাত মানুষের উপরে আক্রমণ, সে দেশে আকস্মাত ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে আক্রমণ, আমরা এটা চাই না।
এইচএসসি পাস নাই, বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হলে তেরো গ্রেড দেওয়া হয়, সে জায়গায় আমরা চোদ্দ গ্রেড চেয়েছি।
মুখ সোজা করতে কোন, মুখ উঁচু করতে বলেন, একটু মুখ উঁচু করে বলেন।
এটা আমাদের যৌক্তিক দাবি। সেই সাথে
তো ঠিক আছে, আমাদের পাশে একটা অনুষ্ঠান চলছে, পাঁচ মিনিট পরে আমরা শুরু করবো ইনশাল্লাহ।
বাংলাদেশ গেজেট মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ একটা প্রজ্ঞাপন জারি করেছিল বাইশে আগস্ট দু হাজার একুশ সালে।
ধন্যবাদ সকলকে।
সেখানে আমাদের ল্যাবরেটরি সহকারীর দেওয়া হয়েছে দশম গ্রেড এবং আরেক জায়গায় আপনার অতিরিক্ত গেজেটে আপনার এখানে বাইশ নম্বর ক্রমিক নম্বরে দেওয়া আছে ল্যাবরেটরি সহকারীর এগারোতম গ্রেড, সেখানে আমরা চেয়েছি চোদ্দতম গ্রেড। এটা আমাদের অধিকার নয়, এটা আমাদের যৌক্তিক দাবি। এখানে আমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এখানে আপনাদের সর্বনিম্ন দেওয়া আছে চোদ্দ গ্রেড। এবং আপনাদের বাংলাদেশ সার্ভিস রুলসে যেমন প্রভাষকের নবম গ্রেড এবং লাইব্রেরিয়ানদেরও আপনাদের নবম গ্রেড দিচ্ছে, সেই অনুযায়ী এখানে আমাদের ল্যাব সহকারী দেওয়া আছে আপনাদের তেরোতম গ্রেড এবং এইচএসসি পাস। এটা আমাদের যৌক্তিক দাবি। এবং আপনার আরেক জায়গায় আপনাদের আপনার এটা আপনার আপনার একটা পত্রিকার গবেষণাগার সহকারী এখানে দেওয়া আছে ষোলোতম গ্রেড।
আর একটু জোরে বলেন, জোরে বলেন।
এবং কারিগরি বোর্ডে আপনার ল্যাব অ্যাসিস্ট্যান্টে এখানে দেওয়া আছে ষোলোতম গ্রেড। এবং আপনার Bangladesh international school and college আপনার সেনানিবাস কর্তৃক নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত এখানে ল্যাব সহকারীর গ্রেড দেওয়া আছে এগারোতম। এবং ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুর এখানে ল্যাব সহকারীদের গ্রেড দেওয়া আছে তেরোতম। এবং খুলনা বিশ্ববিদ্যালয়ে আপনার এখানে ল্যাব সহকারী গ্রেড দেওয়া আছে ষোলোতম।
বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, এখানে আপনাদের ল্যাব ল্যাব সহকারী দেওয়া আছে আপনার ষোলোতম গ্রেড। রিসেন্ট আমাদের একটা সার্কুলার হয়েছে আপনার Rajniganj high school and college, Rajniganj, Sunamganj, এখানে আপনাদের ল্যাব সহকারী দেওয়া আছে ষোলোতম গ্রেড। আরেকটি সার্কুলার দেওয়া হয়েছে K M I S model college, recent circular, আপনার এখানে আপনাদের ল্যাব সহকারী দেওয়া আছে এইচএসসি পাস, আর বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস হলে ন্যূনতম ল্যাব সহকারীর গ্রেড হওয়া উচিত তেরোতম, সেখানে আমাদের আমরা চেয়েছি চোদ্দ চোদ্দতম গ্রেড।
বিজ্ঞান বিভাগ আমরা চোদ্দ।
এটা আমাদের একেবারে যৌক্তিক দাবি। তাই আমি শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং আপনার মাউশির মহাপরিচালক স্যারকে আমি অনুরোধ করব, আমাদের দ্রুততম যেন তেরোতম চোদ্দতম গ্রেড দিয়ে আমাদের যেন আমাদের এই অধিকার, এই বৈষম্য যেন আমাদের দূরীকরণ করা হয়, এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। ধন্যবাদ।
বিষয়টা হচ্ছে যে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন রকমের গ্রেড প্রদান করছে, তাহলে আপনারা এভারেজে চোদ্দতম গ্রেড
জি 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 জি
জি জি জি জি আমাদের এখানে এগারোতম গ্রেডও এখানে আমরা আপনাদের কাছে দিয়েছি এগারোতম গ্রেড, তারপরে তেরোতম, সবকিছু মিলাইয়া আমাদের যুক্তিটা একবারে আমি মনে করি যে আমাদের পরিপূরক।
চাচ্ছেন, তাই না? এইটা দর্শক যেমনটা জানিয়েছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন রকমের গ্রেড তারা কিন্তু দেখতে পাচ্ছে, কিন্তু তাদের একটা ন্যায্য দাবি সেটা হচ্ছে যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় কোথায় চোদ্দতম, কোথায় পনেরোতম, কোথায় ষোলোতম, ওনারা একটা এভারেজ যেন চোদ্দতম গ্রেডটা পেতে পারেন সেই বিষয়ে বিষয়টা এখানে তুলে ধরেছেন।
জি জি।
আমাদের।